25শে মে ষষ্ঠ দফার ভোট। এ রাজ্যের 8 কেন্দ্রে লোকসভা ভোট। এর মধ্যে পূর্ব মেদিনীপুরে 2 কেন্দ্র তমলুক ও কাঁথি রয়েছে। তবে ভোটের একদিন আগে এগরায় তাজা বোমা উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। গত সপ্তাহতেই রবিবার এগরারই খাদিকুল থেকে বোমা উদ্ধার হয়েছিল। আবার বৃহস্পতিবার এগরা 1 ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের পান্ডুয়া গ্রাম থেকে উদ্ধার হয় তাজা বোমা। স্থানীয় পান্ডুয়া শিশু শিক্ষা কেন্দ্রের ছাদের ওপর উদ্ধার হয় বেশ কয়েকটি তাজা বোমা। তবে এই শিশু শিক্ষা কেন্দ্রটি একটি ভোট কেন্দ্র। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এগরা পরে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আওতায় এগরা থানার পুলিশ গিয়ে বোমা উদ্ধার করে। লোকসভা ভোটের কয়েক ঘন্টা আগে বোমা উদ্ধার ঘিরে উঠেছে তীব্র প্রশ্ন।
আমি বাইরে ছিলাম, ছুটে এসেছি। ছুটে এসে দেখলাম যে বস্তার ভিতরে একটা বোম আছে। এটা হচ্ছে পান্ডুয়া শিশু শিক্ষা কেন্দ্রের ছাদের উপর।
আচ্ছা, কোনো বুথ?
ওটা বুথ, ভোটের বুথ কেন্দ্র।
আচ্ছা, বুথ কেন্দ্র।
হ্যাঁ, 190 নম্বর বুথ কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, ঠিক। হুম।
টিএমসি কংগ্রেসের কিছু দুষ্কৃতীরা ফিস্ট করেছিল, খেয়েছিল এবং দিনে ওদের পায়ের তলায় মাটি নেই এবং ওই কাজগুলো ওই তৃণমূলের দুষ্কৃতীরা করেছে ভয় দেখিয়ে, যাতে ওই বুথে ভোটগুলো বানচাল হয়।
তৃণমূল এটা স্টক করে রাখছে এবং বিজেপিকে প্রতিহত করবে, এই জন্য এটা করেছে।